আজকে আমরা শিখব ধ বর্ণ। প্রথমে সিলেটের মাঝখান থেকে ধরে সুন্দর করে ব লেখার প্রথম বাহু, তারপরে ব লেখার দ্বিতীয় বাহু, তারপরে সোজা সম্পূর্ণ ব লিখে আমরা একটা অর্ধমাত্রা দেব। অর্ধমাত্রা দেওয়ার পর আমরা সুন্দর করে লিখে নিলাম ধ।
সবাই কি লেখছেন বলেন? আবার বলেন কি লেখছি? জোরে বলেন, তারপর বলেন, আবার সবাই একসাথে বলেন। বাংলা পঞ্চাশটি বর্ণকে লিখে শিখানোর সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হয়ে আছে। এক নম্বরে ষাটটি বর্ণ, এক নম্বরে ষাটটি বর্ণ, বর ক ধ, ভর ক ধ। জুড়ে সবাই একসাথে সুন্দর করে বলেন, বর ক ধ, বর ক ধ, বর ক ধ, ঘ ঝ রি। এই ষাটটি বর্ণ আপনারা সুন্দর করে শিখবেন। আজকে আমরা শিখলাম কি? ধ। কি শিখলাম? সবাই একসাথে বলেন কি শিখলাম? মাশাআল্লাহ, অনেকের লেখা সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লিখবেন। যত সুন্দর করে লিখবেন তত সুন্দর হবে, যত লিখবেন তত সুন্দর হবে ইনশাআল্লাহ। লিখবো, ঠিক আছে সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
এখন।